আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব 0 থেকে 1 বছর বাচ্চাদের এই যে ডিজাইন দিয়ে ফ্রক কাটিং এবং সেলাই। তো দেখুন আমি এখানে মোট নিয়েছি 12 ইঞ্চি লম্বা, আপনাদের থেকে বাড়িয়েও নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি একদম ছোট বাচ্চার জন্য করব। তো তারপরে হচ্ছে এভাবে করে আমি, তো আপনারা একে এই মাপে যদি করতে চান তাহলে 11 গিরা কাপড় হলে আপনাদের হয়ে যাবে। তো এখানে দেখুন আমি দুই পাট কাপড় নিয়েছি 25 ইঞ্চি আর লম্বাটা নিয়েছি আমি 12 ইঞ্চি। এখানে দুই পাট আছে সামনে পেছনে। আর এখানে দেখুন এই জায়গাটা আমি এলাস্টিক দিব, এটা আমি সেলাই করার সময় দেখিয়ে দিব। তো এখানে হচ্ছে আমি দুই পাট কাপড় নিয়েছি। এখানে এই যে লম্বাটা নিয়েছি আমি 12.5 ইঞ্চি আর এখানে নিয়েছি 6 ইঞ্চি। দেখুন চওড়াটা আমি 6 ইঞ্চি নিয়েছি। তো এখন আমি এভাবে করে দেখুন দুটি ভাঁজ দিয়ে নিব। তো নেওয়ার পরে এই যে এই খোলা সাইডে এভাবে করে যে রাউন্ড শেপ দিয়ে এখানে আমি যে একটু এভাবে করে রাউন্ড করে কেটে নিব। এটা হচ্ছে আমি কুচি দিব। তো আপনারা এর থেকে একটু বাড়িয়েও নিতে পারেন কাপড়টি। তো এখন দেখুন এই যে এখানে দুটি পার্ট আছে, দুই কাঁধে আমি এটা জয়েন দিব। তো এই যে এখানে আমি সেলাই করে আমি সেলাই করার সময় দেখিয়ে দিব কিভাবে আপনারা সেলাই করবেন। তো তারপরে আমি আরেকটা এই যে কাপড় নিয়েছি, এটা 2.5 ইঞ্চি চওড়া নিয়েছি, লম্বা নিয়েছি আমি 7.5 ইঞ্চি। তো দেখতে পাচ্ছেন এখন আমি এটা পরে সেলাই করে দেখিয়ে দিব। আপনারা চাইলে এই ফুলের যে কাপড়টা, এই কাপড়টাও ওইখানে নিতে পারেন। তো এখন এই যে আমি এই উপরে উল্টা সাইডে হচ্ছে 2.5 ইঞ্চিতে দাগ দিব। তো প্রথমে আমি এই যে হাফ ইঞ্চি এই যে মুড়িয়ে নেওয়ার জন্য নিয়েছি, তারপরে 2 ইঞ্চি নিয়েছি। এভাবে করে দাগগুলো দিয়ে তারপরে এভাবে এই যে আমি মুড়িয়ে সেলাইটা করে নিচ্ছি। এই বরাবর আমি সেলাই করে নিব। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখানে আমি যে একটি রাবার নিয়েছি, রাবারের এভাবে করে মাছ দেখুন এভাবে করে মেপে এখানে আমি যে চক দিয়ে দাগ দিয়ে নিচ্ছি। এখানে 1 ইঞ্চির মতন আমি ভিতরে যে রেখেছি। আর এখানে আমি রাবারটা নিয়েছি হচ্ছে 10.5 ইঞ্চি। আপনারা যে বাচ্চার জন্য করবেন তার বডি অনুসারে রাবারটা নেবেন। তো এখন দেখুন এই সেফটি পিনের সাহায্যে এভাবে করে যে আমি এর ভিতরে যে সেলাইটা দিয়ে নিয়েছিলাম ভিতরে, তো সেটাই আমি এভাবে করে ঢুকিয়ে নিয়েছি। উপরে কিন্তু আমি 0.75 ইঞ্চির মতন গ্যাপ রেখেছি, রেখে এভাবে করে দেখুন রাবারটি আমি ঢুকিয়ে নিব। রাবারটির যাতে পাক না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। তো তারপরে দেখুন এভাবে করে আমি যে একটা হেজাব পিন দিয়ে এই মাথাটা এই যে আটকিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এভাবে করে দেখুন দুই পাশ থেকে এভাবে ধরে একটু টেনে তারপরে যে কুচিগুলো অ্যাকুরেট করে তারপরে এই সাইডে এই যে ভালোভাবে সেলাই করে নিব। সেমভাবে এই পাশেও আমি যে রাবারটা ভালোভাবে সেলাই দিয়ে এভাবে করে আমি আটকে নিব দুই সাইডে। তো দেখতে পাচ্ছেন আমি একই নিয়মে আরেক পাশেরটা যে সেলাই করে নিব বন্ধ ক্যামেরায়। তো দেখতে পাচ্ছেন এই যে আমি একই নিয়মে আরেক সাইডেরটা এই যে সেলাই করে নিয়েছি। এখন আমি কাঁধে যে এই যে দেখতে পাচ্ছেন এটা আমি যে সেলাই করে নিব।
তো এখন দেখুন আমি যে এই কাপড়টি ফিল টেম্পাস করে নিয়েছি, নেওয়ার পরে এভাবে দুটি ভাঁজ দিয়ে এই কর্নারে এভাবে করে সেলাই দিয়ে দিব। সেলাইটা একটু বড় করে দিব, দিয়ে এভাবে করে একটি সুতো ধরে এভাবে টেনে এখানে কুচিগুলো দিয়ে দিব। আপনারা চাইলে এই যে হাতের সাহায্যে কুচিগুলো দিয়ে নিতে পারেন। তো দেখুন এভাবে করে যে ওই পাশে যে সেলাইটা নিয়ে এই পাশে হিজাব পিন দিয়ে আটকে যে ভিতরে দেখুন এই যে কুচিগুলো হবে এটা এভাবে করে মিল করে সুন্দর করে আমি কুচিগুলো বসিয়ে নিব। তো এর উপর দিয়ে আমি একটা সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন, তো এভাবে করে যে আমি সেলাইটা করে নিচ্ছি দেখুন। আর এরকম বাচ্চাদের অনেক ডিজাইন, ছোট ছোট টুকরা কাপড় দিয়ে কিন্তু অনেক ডিজাইনের জামা তৈরি করা যায়। তো দেখতে পাচ্ছেন এভাবে করে দেখতে পাচ্ছেন সুন্দর করে আমি এর উপরে একটা সেলাই করে নিব কাপড়টি টেনে টেনে। তো এই যে এর উপরে একটা সেলাই করে নিয়েছি। এখন এই যে এভাবে করে দেখুন এই পাশটায় ঘুরিয়ে এই পাশে হাফ ইঞ্চি মুড়িয়ে এর উপরে একটা ভাঁজ দিয়ে তারপরে সেলাই করে নেব। আপনারা একই কালারের কাপড়টি ডাবল করেও নিতে পারেন। তো আমি এখানে একটা যে এক পাটে করতেছি। তো দেখুন এভাবে করে এই যে আমি সেলাই করে নিচ্ছি। এর সাথে এই যে দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। একই নিয়মে আমি আরেকটাও সেলাই করে নিব। তো দুই পাশের কাঁধের এই যে হাতাটা আমি সেলাই করে নিব। এখন দেখুন এভাবে করে এই যে এখানে রাখতে হবে। তো এখানে আমি মিডিল বরাবর এই যে এখানে আমি দাগটা দিয়ে নিচ্ছি। তো এই দাগের থেকে এই পাশে আমি 2.5 ইঞ্চি নেব, এই পাশেও আমি 2.5 ইঞ্চি নিব। তো আপনারা যতটুকু গলার লম্বাটা নিতে চান সেই অনুসারে নিয়ে এভাবে করে দাগ দিয়ে দিবেন। তো তারপরে হচ্ছে এখানে আমি যার জন্য করব, তো তার বডি হচ্ছে 19। তো আমি আগে এই যে কাঁধটা আগে জয়েন্টটা দিচ্ছি। তো দেখুন দুটি কাপড় এভাবে করে সমান করে ধরে মাঝে একটা দাগ দেওয়ার পরে এখন আমি এই যে গলার এইখানে পাশে রাখবো হচ্ছে, তো এখানে 1.75 ইঞ্চি নিচ্ছি মিডিল বরাবর থেকে। এই পাশে যে দেখতে পাচ্ছেন মোট এখানে আমি 3.5 ইঞ্চি রাখবো। তো রাখার পরে এভাবে করে দাগ অনুসারে আমি সেলাই করে নিব। আর আমি এই যে দেখতে পাচ্ছেন এই বডির কাপড়টি উল্টা সাইডে রেখেছি। আর এই যে এখানে যে কাপড়টা, এই কাপড়টা দুই পাশ সমান, তবে আপনাদের যদি উল্টা ফিলটাম থাকে উল্টা ফিলটাম দেখে সেলাই করে নেবেন। তো সেমভাবে এই পাশেরটা এই মাঝ বরাবর ভাঁজ দিয়ে দাগ দেওয়ার পরে এই যে মাঝ বরাবরের যে দাগ দিয়েছি দাগের এখান থেকে এই পাশে 1.75 ইঞ্চি, ওই পাশে 1.75 ইঞ্চি দিব। আপনারা চাইলে এখানে 1.5 ইঞ্চিও দিয়ে নিতে পারেন। তো এভাবে করে এখানে ভালোভাবে সেলাইটা করতে হবে। এখানে অবশ্য উল্টা সাইডে এই সেলাইটা করে নেবেন। তো দেখুন আমি একই নিয়মে এই পাশে ওই যে এই কাতটার এখানে আমি এই যে মেপে তারপরে এভাবে দাগ দিয়ে এই অনুসারে এই পাশে আমি সেলাইটা করে নিব। তো আপনারা অবশ্যই মেপে কাজ করবেন, তাহলে কম বেশ হবে না। তো দেখুন এভাবে করে যেখানে ভালোভাবে সেলাইটা করে নিচ্ছি।
তো একই নিয়মে আমি এই পাশেও সেলাইটা করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই পাশেও আমি এই যে সেলাইটা করে নিচ্ছি। তো দেখুন, তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন দেখতে কত সুন্দর দেখাচ্ছে। তো এখন আমি হচ্ছে বডি মাপ নিব। বডি হচ্ছে 19, 19-এর অর্ধেক হচ্ছে 9.5 ইঞ্চি। তো আমি 9.5 ইঞ্চিতে এই পাশ থেকে ধরে মাপ দিব। আর এই পাশে আছে এই যে 1 ইঞ্চি, এই পাশে এই যে হাফ ইঞ্চি নিব, ওই পাশে হাফ ইঞ্চি নিব। নিয়ে এভাবে করে কাপড় দুটি আমি উল্টা সাইডে রেখে এভাবে করে সম্পূর্ণ আমি সেলাইটা দিয়ে নিব। দুই সাইডে একই নিয়মে সেলাই করে নিতে হবে। এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিবেন। আমি একটি সেলাই করে দেখিয়ে দিচ্ছি, এটা আমি পরে সেলাই করে নিব। এখন নিচে এভাবে করে প্রথমে যে চিকন করে একটা এই যে ভাঁজ দিয়ে তারপরে আরেকটা ভাঁজ দিয়ে এর উপরে সেলাই করে নিব। সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা এভাবে করে সেলাইটা করে নেবেন। তো দেখুন আমি সম্পূর্ণ কিন্তু এই যে কাটিং এবং সেলাই করা হয়ে গেছে। আপনারা চাইলে এভাবে করে তৈরি করে নিতে পারেন। তো দেখুন আমি যে সম্পূর্ণ সেলাই করে নিয়েছি, দেখতে কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে এরকম বাচ্চাদের অনেক ডিজাইন করে এভাবে করে সুন্দর সুন্দর জামা তৈরি করে নিতে পারেন। তো দেখুন কত সুন্দর দেখাচ্ছে। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।